আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরও একটি লাইভে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আপনাদের সাথে যুক্ত আছি ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের পাশে Door King এর এই দরজার শোরুম থেকে। আপনারা অনেকেই আমাকে কমেন্ট এবং মেসেজের মাধ্যমে জানানোর চেষ্টা করেছেন যে সরাসরি কারখানা থেকে আপনারা দরজা ক্রয় করতে চাচ্ছেন, এই ধরনের একটি প্রতিষ্ঠানের সন্ধান আপনাদেরকে দেওয়ার জন্য। তো আজকে এই Door King এর প্রতিষ্ঠান থেকে আপনাদেরকে আমি কিছু দরজার কালেকশন দেখানোর চেষ্টা করব। ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রাখার বিশেষ অনুরোধ জানাচ্ছি। তার বিগ রিজন হচ্ছে তার বিগ রিজন হচ্ছে ভাইয়া, আপনাদের দরজার স্টার্টিং প্রাইসটা কত?
স্টার্টিং প্রাইস পাঁচ হাজার টাকা, সঙ্গে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, পঁচিশ বছর গ্যারান্টি।
পঁচিশ বছরের গ্যারান্টি দিচ্ছেন,
পঁচিশ বছর গ্যারান্টি, পাঁচ হাজার টাকা প্রাইস, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
মাত্র পাঁচ হাজার টাকায় দরজা,
টাকা দরজা,
আবার ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি, প্লাস পঁচিশ বছর গ্যারান্টি।
কি গুণ বাঁকা ফাঁকা হলে চেঞ্জ করে নতুন দিবেন, নতুন দিবেন।
গুণ বাঁকা ফাঁকা, গুণ বাঁকা ফাঁকা হলে ডাইরেক্ট চেঞ্জ, ডাইরেক্ট চেঞ্জ করে নতুন আরেকটা দিয়ে দিব।
কি কাঠের দরজা আপনাদের এখানে পাওয়া যায়?
জি, ডাইরেক্ট চেঞ্জ। আমার কাছে আমার কাছে আছে মেহগনি কাঠের দরজা, সেগুন কাঠের দরজা, গামারি কাঠের দরজা, বার্মাটিক কাঠের দরজা, বিভিন্ন কাঠের আছে,
ভিউয়ার্স, আপনাদের কাছে আমি আজকের লাইভটা শেয়ার করার অনুরোধ জানাবো। তার রিজন হচ্ছে এই দরজাগুলো মোটামুটি সবার প্রয়োজন হয়। যখন আপনি ক্রয় করতে যান, আপনাকে ভুলভাল বুঝিয়ে আপনাকে এক কাঠ বলে অন্য কাঠ দিয়ে দেয়। কাঠ এমন একটা জিনিস যেটা চিনতে একটু যে কেউ এটা চিনতে পারে না, বার্নিশ করার পরে চেনা খুব মুশকিল হয়ে যায়।
যে কেউ চিনতে পারবে না। জি,
আজকের লাইভে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে আপনি কোন কাঠ কিভাবে চিনবেন, কোনটা মেহগুনি, কোনটা গামারি, কোনটা সেগুন কিভাবে চিনবেন এবং দরজার ক্ষেত্রে কোন কাঠের দরজা নিলে আপনাদের জন্য বেস্ট হবে, সেই বিষয়টা আজকে আলোচনা করার চেষ্টা করবো। লাইভটা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দেওয়ার আবারও অনুরোধ জানাচ্ছি। তো আমার কাজ আপনারা জানেন, আমার উদ্দেশ্য হলো দেশের বিভিন্ন পণ্যের পাইকারি প্রতিষ্ঠান এবং কারখানা ভিজিট করে ব্যবসায়িক তথ্যগুলো আপনাদের কাছে শেয়ার করা। অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। দেখতে পাচ্ছেন এই যে দরজাটা দিয়ে শুরু করি, এই দরজাটার প্রাইস হলো মাত্র পাঁচ হাজার টাকা,
মাত্র পাঁচ হাজার টাকা। এটা মেহগনি কাঠের কেমিক্যাল ট্রিটমেন্ট করা প্লাস সিজনিং করা, গুণ বাঁকা ফাঁকা হওয়ার কোনো চান্স নাই।
সিজনিং করা। মেহগনি কাঠ, আসলে মেহগনি কাঠটা কিভাবে চিনবে?
এটা আপনার একবারে ন্যাচারাল কিন্তু ভাইয়া, এখানে একবারে ন্যাচারাল, একবারে ন্যাচারাল মেহগনি কাঠ।
ন্যাচারাল থাকবে। আচ্ছা আচ্ছা, মানে তারপরে এটা কি লালচে টাইপের থাকবে? একটু লালচে টাইপের থাকবে।
জি, লালচে টাইপের থাকবে, লালচে টাইপের থাকবে।
আচ্ছা, এটা কি হান্ড্রেড পার্সেন্ট সিজনিং করা,
Hundred percent seasoning plus chemical করা, কেমিক্যাল ট্রিটমেন্ট করা।
কেমিক্যাল ট্রিটমেন্ট করা আছে? আচ্ছা, মেজারমেন্ট হলো সাড়ে তিন ফিট বাই সাত ফিট।
সাড়ে তিন ফিট বাই সাত ফিট, প্রাইস মাত্র পাঁচ হাজার টাকা,
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নেক না কেন ডেলিভারি চার্জটা ফ্রি পাবে, পঁচিশ বছরের গ্যারান্টি।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, পঁচিশ বছরের গ্যারান্টি।
এই যে যেটা দেখতে পাচ্ছি এটা কি মেহগনি কাঠ?
এটাও মেহগনি কাঠ, থ্রি ডি নকশা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা ছিল আপনার সলিড, এটা হলো থ্রি ডি নকশা, এটা হলো ডিপ পাল্লা, ডিপ পাল্লা, দোনো পাশেই সেম ডিজাইন থাকবে।
এইটা ডিপ পাল্লা, এটা হচ্ছে মেহগনি কাঠের ডিপ পাল্লা, দোনো পাশে একই ডিজাইন। ডিপ পাল্লাটা আপনি বুঝবেন কেমনে? জি, দোনো পাশে সেম ডিজাইন।
ওকে, এই দেখতে পাচ্ছেন।
এটা হচ্ছে মেহগনি কাঠের ডিপ পাল্লা, কারণ প্রত্যেকটা একটা টুকরা কাঠ দ্বারা তৈরি।
ভাই একটু লাইভটা শেয়ার দেন, আর কে কোথা থেকে আমার সাথে লাইভে যুক্ত আছেন একটু কমেন্ট করে জানিয়ে দিবেন প্লিজ। আজকে আপনাদেরকে আমি দরজার কালেকশন দেখাচ্ছি, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। এটা হলো আপনার দেখতে পাচ্ছেন থ্রি ডি নকশা, এইটা হলো সাড়ে তিন ফিট বাই সাত ফিট।
মেহগনি কাঠের থ্রি ডি নকশা,
এই দরজাটা সলিড কাঠের উপরে করছেন, দেড় ইঞ্চি কাঠের উপরে করছেন।
সাড়ে তিন ফিট বাই সাত ফিট, সলিড কাঠের উপরে করা, সলিড দেড় ইঞ্চি কাঠের উপরে করা, দেড় ইঞ্চি উপরে কাঠের উপরে করা,
এই দরজাটার প্রাইস রাখছেন আপনারা আট হাজার টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি রাখছেন, আবার পঁচিশ বছরের গুণ পোক গুণ বাঁকা ফাঁকার গ্যারান্টি দিচ্ছেন।
মাত্র আট হাজার টাকা, সঙ্গে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। গুণ বাঁকা ফাঁকা, গুণ বাঁকা ফাঁকা গ্যারান্টি।
আচ্ছা ফাইন, ওকে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিবেন। এই দেখেন, এটাও মেহগনি কাঠ, ডিফারেন্ট ডিজাইন, এইটাও আপনার প্রাইস আট হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। ওনাদের কাছে অনেক ডিজাইন আছে, আপনার ফোন কলের মাধ্যমে যোগাযোগ করলে ডিটেইলস জানতে পারবেন। এই দেখেন আট টাকার, এটাও থ্রি ডি নকশা, সেম আট হাজার টাকা প্রাইস।
এটাও থ্রি ডি, থ্রি ডি নকশা, আট হাজার টাকা,
এটা একটু গর্জিয়াস নকশা, এটাও মেহগনি কাঠের। হ্যাঁ, এটার প্রাইস রাখছেন কত মাত্র?
মাত্র আট হাজার টাকা, সঙ্গে ডেলিভারি চার্জ ফ্রি, কেমিক্যাল ট্রিটমেন্ট করা পাল্লা, দেড় ইঞ্চি থিকনেস।
হ্যাঁ, দেড় ইঞ্চি থিকনেস।
এইটা টু ডি নকশা, এটা টু ডি নকশা, এটা প্রাইস থাকবে সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা।
আচ্ছা, এটা টু ডি নকশা, ওকে। এইটার প্রাইস থাকবে সাত হাজার টাকায় কিন্তু আপনি এই দরজাটা এখান থেকে নিতে পারবেন।
সাড়ে তিন ফিট বাই সাত ফিট সাত হাজার টাকা, কিন্তু তিন ফিট বাই সাত ফিট নিলে কিন্তু ছয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
ছয় হাজার পাঁচশো টাকা, তিন ফিট বাই সাড়ে তিন ফিট, সাত ফিট।
ছয় হাজার টাকা, তিন তিন ফিট বাই সাত ফিট, ওটা পাবে ছয় হাজার পাঁচশো টাকা দিয়ে।
আচ্ছা, ওকে। এই যে দেখেন, এটাও থ্রি ডি নকশা।
এটা থ্রি ডি নকশা, সাড়ে তিন ফিট বাই সাত ফিটের তৈরি করা এটা, এটা সাড়ে দেড় ইঞ্চি থিকনেসের উপরে, এটা আট হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম আট হাজার টাকা,
এটা দেড় ইঞ্চি থিকনেসের উপরে, কিন্তু তিন ফিট বাই সাত ফিটের উপরে নিলে সাত হাজার পাঁচশো টাকা থ্রি ডিটা।
থ্রি ডিটা। ওকে
এটাও থ্রি ডি নকশা, এটাও দেড় ইঞ্চি থিকনেসের উপরে করা, সাড়ে তিন ফিট বাই সাত ফিট।
ওকে ওকে,
এটাও থ্রি ডি, এটাও সাড়ে তিন ফিট বাই সাত ফিট, আট হাজার টাকা।
আট হাজার টাকা। এটাও আট হাজার টাকা, টু ডি নকশা,
এটা টু ডি নকশা, এটার এটা হচ্ছে same design, same design, এটা টু ডি সাত হাজার টাকা, এটা থ্রি ডি আট হাজার টাকা।
same design. ওকে, সাত হাজার টাকা, এটা থ্রি ডি আট হাজার টাকা।
জি,
ওকে, বুঝতে পেরেছি। এরপরে এটার দাম কত?
এটা থ্রি ডি নকশা আট হাজার টাকা, মেহগনি কাঠের।
আট হাজার টাকা, মেহগনি কাঠের।
এটাও থ্রি ডি নকশা, দেড় ইঞ্চি থিকনেস উপরে, এটাও আট হাজার টাকা, সেম।
এটা কত? আট হাজার টাকা। এইটা কিন্তু আপনি মেহগনি কাঠের না, এটা হলো আপনার চিটাগং সেগুন।
চিরং সেগুন, নাইনটি ফাইভ পার্সেন্ট শাড়ি,
একদম দেখেন ফাইবার গুলো দেখেন কিভাবে ভেসে আছে, মানে আপনি যখন সেগুন কাঠ দেখবেন আপনি চিনতে পারবেন এটার ফাইবার গুলো আপনার একদম ভেসে থাকবে। এটা কিন্তু লালচে টাইপের না, কিন্তু এটা একটু হলদে টাইপের হালকা, এবং শাড়ি ন্যাচারাল কাঠ, একদম সলিড কাঠ, টুকরা কাঠ কিন্তু ব্যবহার হয় নাই।
অবশ্যই না, হালকা হলুদ টাইপের এবং ন্যাচারাল কাঠ, ন্যাচারাল কাঠ, কোনো রকম কোনো কিছু করা নাই, জাস্ট অবশ্যই সলিড কাঠ, সলিড কাঠের উপরে জাস্ট নকশা করে আমি রেখে দিয়েছি।
ওকে, না মাঝখানে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা হলো অরিজিনাল সেগুন কাঠের, যে এটা সিজনিং করা আছে, কেমিক্যাল ট্রিটমেন্ট করা।
ঘষা মাজার কাজও এখনো কমপ্লিট হয় নাই, কোনো রকম কোনো বার্নিশ পলিশ ইউজ করা হয় নাই। অরিজিনাল চিরকম সেগুন, সিজনিং করা, অবশ্যই কেমিক্যাল ট্রিটমেন্ট করা না, কারণ কারণ আপনার হচ্ছে চিরকম সেগুন কেমিক্যাল করলে এটার ফাইবারটা নষ্ট হয়ে যাবে, শুধু জাস্ট সিজনিং করা, কারণ চিরকম সেগুনে গুণ ধরে না।
আচ্ছা, কেমন করা না? ও রাইট, জাস্ট সিজনিং করা, গুণ ধরে না, রাইট। এটার প্রাইস কত?
এটা মেহগনি কাঠ, এটা প্রাইস থাকছে বিশ হাজার টাকা, নকশা সহ, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
বিশ হাজার টাকা। আর এটা নকশা সহ। আচ্ছা, এটা আচ্ছা প্রাইস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস,
এটা চিরকম সেগুন, সরি এটা মেহগনি কাঠ, এটা মেহগনি কাঠ, এটা প্রাইস আট হাজার টাকা, দেড় ইঞ্চির উপরে করা।
আচ্ছা ফাইন, ওকে। তো আপনারা যারা এই দরজাগুলো নিতে চাচ্ছেন, আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং স্ক্রিন উপর নাম্বার ডিটেলসগুলো দিয়ে দিয়েছি, আপনারা যোগাযোগ করে নিয়ে নেবেন। যারা এখন আপনারা আমাদের সাথে লাইভে যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো মামুন বিদায় নিচ্ছি। যারা আসতে যাচ্ছেন, এটা হলো ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের পাশে র্যাব অফিসের পরে,
জি, ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের আগে, র্যাব অফিসের পরে, যাত্রী ছাউনির উল্টা পাশে।
রাইট। ভিডিও স্ক্রিনের উপর নাম্বার অ্যাড্রেস দেওয়া আছে, যোগাযোগ করে নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এটা কুরিয়ারের মাধ্যমে আপনার থানা পর্যায় পর্যন্ত যাবে, ওখান থেকে আপনি রিসিভ করে নেবেন।
জি।
তো যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো মামুন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।